আর দাদা, sunil chhetri last match যুব ভারতী ক্রীড়াঙ্গনে এবং ifa এর কাছে এর থেকে ভালো সুযোগ বা ভালো একটা দিন হয়তো হতো না। আপনার স্পেশাল কি ব্যবস্থা করছেন?
sunil chhetri last ম্যাচের জন্য আমাদের অনেক প্ল্যানিং আছে। ম্যাচটা যেহেতু ফিফার ম্যাচ, ম্যাচের আগে আমরা কিছু করতে পারছি না, ফিফার নিয়মকানুন মেনে সেই ম্যাচটা হবে। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু মাঠে আমরা কিছু অ্যাক্টিভিটি প্ল্যান নিয়েছি যেটা হবে, যেরকম ধরুন সুনীলকে নিয়ে এসে স্টেজে তুলে তাকে ফেলিসিটেট করা, তাকে প্লেক হাতে তুলে দেওয়া, একটা তার পোর্ট্রেট আঁকানো হয়েছে, অ্যাকশন পোর্ট্রেট মানে খেলছে, সেই পোর্ট্রেটটা তার হাতে তুলে দেওয়া। এছাড়া আপনার ড্রোন থেকে ফ্লাওয়ার শাওয়ারের পরিকল্পনা রয়েছে। সব দর্শকের জন্য আমরা একটা মাস্ক বানাতে দিয়েছি সুনীলের মুখ, তো গোটা স্টুডি স্টেডিয়াম সেদিন sunil chhetri হবে, sunil chhetri বিদায়ী ম্যাচে তাকে সম্মান জানাবার জন্যে।
মানে গোটা স্টেডিয়ামই সুনীল ছেত্রী।
এবং আমরা আশা রাখছি এখন খুব সুন্দর লাগে মাঠে যখন সবাই মোবাইলের টর্চটা জ্বালিয়ে ধরে, আমাদের তরফ থেকে অ্যানাউন্সও করা হবে দর্শকদের রিকোয়েস্ট করে যে মাস্কটা পরে সবাই একবার মোবাইলের টর্চটা জ্বালান, যেন মাঠটায় মনে হয় সবাই একটা আলোকদ্যুতি দিয়ে বিদায় জানাচ্ছে sunil chhetri।
আর স্টেডিয়ামে যেহেতু কথা হচ্ছে, দর্শকদের মধ্যে টিকিটের ডিম্যান্ড প্রচুর, টিকিট নিয়ে কোনো আপডেট যদি আপনার কাছে থাকে?
টিকিট যা ছিল প্রায় সেল হয়ে গেছে। আমাদের অফলাইন শুধু ক্লাবদের জন্য টিকিটটা রাখা ছিল, কারণ তারা অ্যাফিলিয়েটেড ইউনিট, সেখানে ক্লাব football কর্মকর্তা এবং প্লেয়াররা আছে। তো আমার মনে হয় প্লেয়ারদের একটা এবং football কর্মকর্তাদের একটা অগ্রাধিকার থাকে খেলার মাঠে যাওয়ার, যেহেতু তারা সারা বছর এই খেলাটাকে নিয়েই থাকে, এই খেলাটাকেই সার্ভ করে। তো সেই জন্য আমরা ক্লাবদের একটা কোটা রেখেছিলাম, সেই কোটার টিকিটটাই শুধু অফলাইন গেছে, বাকি সব টিকিট অনলাইন গেছে। এবং আমরা যা অনলাইনে যেই টিকিট ছেড়েছি সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে। ইনফ্যাক্ট আমার বুক মাই শোয়ের একজনের সাথে কথা হচ্ছিল যে এই পুরো ব্যাপারটা ওভারসি করছে আমাদের এই ম্যাচটা, সে তো আমায় অবাক হয়ে বললো যে আমার পুরো কেরিয়ারে আমি এরকম টিকিটের ডিম্যান্ড দেখিনি, আমি এত ক্রিকেট ম্যাচ করেছি, এত football ম্যাচ করেছি, এরকম ডিম্যান্ড আমি এই জন্মে দেখিনি।
মানে ডার্বি IPL টপকে গেছে সুনীলের ম্যাচ।
একদম।
আর দাদা, আরেকটা বিষয় যেটা আজকে আপনাদের মিটিং ছিল ওয়ার্ড
এবং আমার কিন্তু এটা আমার মনে হয় এটা একটা বড় পাওয়া, ফুটবলের টিকিট নিয়ে এই উন্মাদনা, এটা কিন্তু একটা বিরাট পাওনা। এখনও যে football বেঁচে আছে মানুষের হৃদয়ে, তার প্রমাণ হলো এই ডিম্যান্ড।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।